নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের বাড়ির কোনো মহিলার নামে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একদম ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ বন্ধুরা, এবার আপনাদের বাড়ির প্রত্যেকটি মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে পঁচিশ হাজার টাকা। তবে প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে এই পঁচিশ হাজার টাকার সুবিধা পেতে হলে কিন্তু অবশ্যই আপনাদের পরিবারের বার্ষিক ইনকামটা দেড় লক্ষ টাকার নিচে হতে হবে। এরই সাথে আবেদনকারীর বয়স কিন্তু আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। তবে কিন্তু এই পঁচিশ হাজার টাকা প্রত্যেকটি মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে। তো এখানে দেখুন হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে এইমাত্র মুখ্যমন্ত্রী বিরাট বড় ঘোষণা করলেন, মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে পঁচিশ হাজার করে টাকা দিচ্ছেন মমতা। এই পঁচিশ হাজার টাকা পেতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে এবং কোথায় আবেদন করতে হবে, কি কি প্রাথমিক যোগ্যতা থাকতে হবে, কতদিনের মধ্যে এই পঁচিশ হাজার টাকা সরাসরি অ্যাকাউন্টে ঢুকবে, সবটাই কিন্তু আপনারা জানতে চলেছেন। তবে তার আগে যদি আপনিও চান যে আপনাদের বাড়ির প্রত্যেকটি মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে এই পঁচিশ হাজার টাকা পাঠিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে কি কি ডকুমেন্টস লাগবে এই প্রকল্পে। সবার প্রথমে লাগবে আইএফএসসি কোডযুক্ত একটা ব্যাংকের অ্যাকাউন্ট, আধার কার্ড লাগবে, এরই সাথে কাস্ট সার্টিফিকেট লাগবে, ইনকাম সার্টিফিকেট লাগবে, আর একটা দশ টাকা মূল্যের জন নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার লাগবে, যেটা আপনি এসডিও, বিডিও বা কাচারি মোড় থেকে পেয়ে যাবেন। এবার বলা হয়েছে এখানে টাকা দেওয়ার কি কি শর্ত রয়েছে। তো সবার প্রথমে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের প্রতিটি মহিলাকেই এই পঁচিশ হাজার টাকা করে আর্থিক সহায়তা করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। আর এটার জন্য আবেদন আপনি একাই আবেদন করেন বা কোনো গোষ্ঠী থেকেও আবেদন করতে পারবেন। ধরুন এই যে এসকেএসের দল থাকে, বিভিন্ন ডোকরার দল, এসকেএসের দল, সেই দল থেকেও আবেদন করতে পারবেন। এরপরে যেটা বলা হয়েছে এই পঁচিশ হাজার টাকা পাওয়ার জন্য কিন্তু একমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন, অবশ্যই কোনো পুরুষ আবেদন করতে পারবে না। আর একটা যেটা বলা হয়েছে যে ইকোনমিক্যালি উইকার সেকশনের একটা সার্টিফিকেট থাকতে হবে। এই ইডব্লিউএস সার্টিফিকেটটা কিন্তু আপনারা বিডিও বা এসডিও অফিস থেকে পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে কিভাবে আবেদন করবেন আর কোথায় আবেদন করবেন। তো সবার প্রথমে বলা হয়েছে আবেদন করতে গেলে আপনার ব্লক অফিসের এসসি, এসটি এবং ওবিসি বিভাগে গিয়ে আবেদনপত্রটা সংগ্রহ করতে হবে। এরপরে বলা হয়েছে সেখানেই সেটা ফর্ম ফিল আপ করে সেই অফিসেই কিন্তু আপনার এটা জমা করতে হবে।